নদ-নদী বেষ্টিত কুড়িগ্রামের রাজিবপুর উপজেলাটি রাজিবপুর সদর, কোদালকাটি ও মোহনগঞ্জ তিনটি ইউনিয়ন নিয়ে গঠিত। রাজিবপুর সদর ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন ব্রহ্মপুত্র নদের ১১ কিলোমিটারের বিস্তীর্ণ দ্বীপচর কোদালকাটি ইউনিয়ন। এই ইউনিয়নের চারপাশে নদী থাকায় প্রতি বছরই ভাঙ্গনের কবলে পড়ে ইউনিয়নবাসী। আগে গোলাভরা ধান, পুকুর ভরা মাছ আর গোয়াল ভরা গরু ছিল কোদালকাটি ইউনিয়নের প্রতিটি ঘরে ঘরে। এখন এমনটা আর দেখা যায় না। দেখা যায় না নদীর তীরে মাথায় হাত দিয়ে অপলক দৃষ্টিতে নদীর দিকে তাকিয়ে থাকা শত শত নদী ভাঙ্গা মানুষের আত্মচিৎকারের ছবি। কারণ প্রতিবছর ব্রহ্মপুত্র ও সোনাভরা নদীর ভাঙ্গনের কবলে জমি জমা ভিটেমাটি হারিয়ে কিভাবে নিঃস্ব হচ্ছে একের পর এক পরিবার, তা জানাবো আমাদের সহকর্মী মাহিন মিয়ার ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত সপ্তাহের ভারী বৃষ্টিপাতের কারণে নদীতে পানি বাড়ায় এবছরও ভাঙ্গনের তীব্রতা শুরু হয়েছে ব্যাপক হারে। হুমকিতে রয়েছে কোদালকাটি ইউনিয়নের বাজার, ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন ভূমি অফিস সহ প্রায় ২০টি সরকারি বেসরকারি স্থাপনা। বর্তমানে কোদালকাটি ইউনিয়নে ৭০,০০০ মানুষের বসবাস। প্রতি বছরই নদীর এক তীর ভাঙলে অন্য তীরে পানি জমাতে হয় তাদের। সাংসারিক জীবনে দারিদ্রতার নিম্ন সীমায় চরম দুর্দিনে কাটছে তাদের। প্রতি বছর বাড়ি সরানোর কারণে শিক্ষা দীক্ষায় অনেকটাই পিছিয়ে আছে এই কোদালকাটি ইউনিয়নের মানুষজন। সাম্প্রতিক একটি জরিপে উঠে আসে রাজিবপুর উপজেলা বাংলাদেশের সবচেয়ে দরিদ্র উপজেলা। এমন দারিদ্রতার কারণ হিসেবে অনেকেই নদী ভাঙ্গনকে দায়ী করেছেন। অনেক রাজনীতিবিদ কোদালকাটি ইউনিয়নের সার্বিক উন্নয়ন ও নদী ভাঙ্গন রোধকল্পে পরিদর্শন করে যান আর কিছু জিও ব্যাগ দিয়ে সামাল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। তাই নদী ভাঙ্গন রোধে স্থায়ী সমাধান চান কোদালকাটি ইউনিয়নবাসী।
এটা কতদিন থেকে নদী ভাঙতেছে?
নদী তো ভাঙতে আছে যে 10-12 বছর থেকে ভাঙতে আছে। তো নদীর তো কোনো কাজ হইতে আসে না। যে কিছু বস্তা টস্তা দুই চারটা আইসে এই মাথায় আর ওই মাথায় ফেলা, মাঝখানে তো 4-5টা গ্রাম ভাঙি গেল আরও, এর মধ্যে তো আর কোনো প্রকল্প আসে নাই।
চরসাজাই সরকারপাড়া গ্রামের এক বাসিন্দা বলেন, নদীর এই পার ভাঙ্গে ওই পারে যাই, আবার ওই পার ভাঙ্গে এই পারে বাড়ি করি। এভাবেই আমাদের প্রতি বছর বাড়ি সরানো লাগে। আমরা এ পর্যন্ত ৫ বার বাড়ি সরিয়েছি। আমরা নদী ভাঙ্গন থেকে বাঁচতে চাই। প্রতি বছর নদী ভাঙ্গার কারণে নতুন নতুন বাড়ি করতে হয় প্রত্যেকের। বছর না ঘুরতেই আবারও একই টেনশন মাথায় থাকে তাদের। দরিদ্র অবস্থা থেকে উন্নত করতে হলে এই এলাকার নদী ভাঙ্গন রোধ একমাত্র পন্থা। তাই সরকারের প্রতি এলাকাবাসীর প্রাণের দাবি, নদী ভাঙ্গন রোধে স্থায়ী সমাধান করতে হবে। কোদালকাটি ইউপি চেয়ারম্যান বলেন, নদী ভাঙ্গনের ফলে আমার ইউনিয়নের জনসংখ্যা কমে যাচ্ছে। একসময় তাদের ১০০ বিঘা জমি ছিল, তারাও আজ আশ্রয়হীন হয়ে পড়েছে। শত শত পরিবার ভিটেমাটি হারিয়ে ছত্রভঙ্গ হয়ে অন্যের জমি বর্গা নিয়ে আবার কেউ রাস্তার ধারে বাড়ি নিয়ে বসবাস করছেন। এখন প্রায় সকলেই দারিদ্র্যসীমার নিচে চলে যাচ্ছে। তাই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার ইউনিয়নকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করলে ইউনিয়নবাসীর দুঃখ লাঘব হবে। কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, ব্রহ্মপুত্র নদী শাসনের সমীক্ষা চলমান, কোদালকাঠিকে এতে অন্তর্ভুক্ত করা হবে। এছাড়া নদী ভাঙ্গন রোধে তাৎক্ষণিক বরাদ্দের কাজ চলমান রয়েছে, তবে স্থায়ী সমাধান সময় সাপেক্ষ ব্যাপার।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।